বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আঠাশ শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে লেঙ্গার দোকান হইয়া প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সোনাপুর যাইতে পারবেন আপনারা। তো যে জায়গাটার কথা বলছি এই জায়গাটা এটা আমি আপনাদেরকে একটু বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। আর এখান থেকে একটু সামনে গেলে, এই জায়গা দিয়ে একটু সামনে গেলে সামনে বাজার, চৌকিদার বাজার। আর জায়গাটা আমাদের বাড়ির পাশে। এবং এদিক দিয়ে আবার এদিকে গেলে আপনার আবদুল্লাহ মিয়ার কলেজ রোড। তো এই এটা সম্পূর্ণ ফাঁকা রাস্তা, রিপেয়ারিং হইতেছে। আর এই ফাঁকা রাস্তার পাশে যে জমিটার কথা বলতেছি এটা হচ্ছে এই যে এই জমিটা, একেবারে সুন্দর একটা গোলাকার আঠাশ শতাংশ জায়গা আছে এখানে। এই যে চারিপাশে কলা গাছ দেওয়া, সুন্দর ঘিরে ঘিরে করা। এই দেখেন ওই সে ওই পাশে একটা ছোট্ট একটা পুকুর আছে। আর এই জায়গাটা ওইখানে একটা সুন্দর সুন্দর একটা বিটি আছে। তো এখানে এই যে ভিতরের দিকে যাওয়ার আরেকটা রাস্তা আছে। এখানে কয়েকটা ফ্যামিলি এই রাস্তা দিয়ে চলাচল করে। এই যে রাস্তা দিয়ে কয়েকটা ফ্যামিলি চলাচল করে। এবং রাস্তার পাশে মোটামুটি বেশ কিছু কলা গাছ এবং বিভিন্ন ফল গাছ আছে। তো আপনাদের একটু পিছনে যেয়ে দেখাই। দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর ফাঁকা রাস্তার সাথে একটা বাড়ি করবেন, আপনারা এই জায়গাটা দেখতে পারেন। এবং এই জায়গা থেকে আশপাশে আপনার এই যে সামনে যে বাজারটা বলছি ওইখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে এবং এই মোটামুটি শহরে যা যাওয়ার যাতায়াতটা সুব্যবস্থা আছে। সব সময় কিন্তু গাড়ি চলাচলের ব্যবস্থা আছে। তো এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি এখানে একটা বিটি বাঁধা আছে। এই যে এটা একটা ছোট্ট একটা বিটি আছে। আপনারা চাইলে এটার সাথে আরও বিটি বাঁধি বাড়ি এখান দিয়ে করতে পারবেন, অথবা আপনারা সামনে দিয়ে ঘর করবেন। তো এই যে পিছন থেকে আপনাদেরকে একটু হাঁটি দেখাই, এই সুন্দর ঘিরা করা এটা, এই ছোট্ট একটা পুকুর আছে। আর এই সম্পূর্ণ এই যে এই ঘিরা করা এই জমিটা। তো এটা হচ্ছে আপনার এগুলো সাবকবলা রেজিস্ট্রির জায়গা, C S S A R S B S খাজনা খারিজ খতিয়ান দলিল বায়ু দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনার যারা চাইতেন যে সুন্দর করে ছোট্ট করে একটা বাড়ি করুন আপনারা, আপনাদের জন্য এই জায়গাটা পারফেক্ট, একেবারে রাস্তার পাশে। আর বিদ্যুতের ব্যবস্থা কিন্তু উপরে আছে, এই যে বিদ্যুতের ব্যবস্থা। তো পরিবেশটাও অনেক সুন্দর আর এলাকাটাও ভালো। আর অনেক প্রবাসী ভাই আমার সাথে যোগাযোগ করেন যে ভাই আপনার আশপাশে একটু ছোট্ট একটা জায়গা নিব, তো আপনারা এই জায়গাটা নিতে পারেন। যদি আপনাদের ওরকম এই ইয়া না থাকে প্রয়োজন, আপনারা দুইজন মিলে এই জায়গাটা নিতে পারেন, বা হয়তো একজন হয়তো নিতে পারবেন, এরকম আছে না, দুইজন শেয়ারে বা অর্ধেক করে দুজনেও জায়গাটা নিতে পারবেন। আর বাইরে থেকে মাটি দিয়ে সুন্দর করে ভরাট করে আপনারা সুন্দর করে বাড়ি করতে পারেন।
যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো যদি আপনাদের কারো জায়গাটা পছন্দ হয়, এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আটচল্লিশ হাজার টাকা, প্রতি ডিসিমেল আটচল্লিশ হাজার টাকা। মোটামুটি আশপাশে পুরাতন বসত বাড়ি, ফ্যামিলি, অনেকগুলো ফ্যামিলি এবং বসত বাড়ি আছে। আর যাতায়াতেরও সুব্যবস্থা আছে, আপনারা রাত্রে বা যখনই আসেন যাতায়াতের কোনো সমস্যা হবে না। মোটামুটি অটো, সিএনজি এগুলো সবসময় চলে। যদি আপনাদের কারো জায়গাটা প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই জায়গাটা যদি আপনাদের কারো পছন্দ হয়, এটার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আটচল্লিশ হাজার টাকা, প্রতি শতাংশ আটচল্লিশ হাজার টাকা। এই যে সম্পূর্ণ আপনার এই রাস্তার পাশে গাড়ি চলাচলের মোটামুটি সুব্যবস্থা আছে। আশপাশে অনেক ফ্যামিলি আছে। এই যে এগুলো সবগুলো বসত বাড়ি, পুরাতন বাড়ি। তো যদি জায়গাটা আপনাদের কারোর পছন্দ হয়, প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।